ভারত সরকারের স্বীকৃতি পাওয়া সেরা পর্যটন গ্রাম মুর্শিদাবাদের কিরীটেশ্বরীতে 19শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে প্রাচীন মেলা। কয়েকশো বছর ধরে এই সতীপীঠে হয়ে আসছে মেলা। প্রতি বছর পৌষ মাসের প্রতি মঙ্গল এবং শনিবার দিন হয় বিশেষ পুজো। একে কেন্দ্র করে বসে বিশাল গ্রামীণ মেলা। কয়েক লক্ষ ভক্তের সমাগম হয় বলে জানান মন্দিরের পুরোহিত।
জায়গা পেয়ে গেছে সারা ভারতবর্ষের মধ্যে। এই রানী ভবানীর কৃতিত্বটা যেটা বৌদ্ধ, ইসলাম, হিন্দু, যেটা সারা ভারতবর্ষের মধ্যে একটা নজিরবিহীন ইতিহাস পেয়ে গেছে, ভারত সরকার তাকে স্বীকৃতি দিয়েছে। আশা করছি আমাদের এই মেলা এবং মন্দিরের যাত্রীদের সমাগম তো আশা করি হবে।
চলতি বছরেই সারা দেশের 731টি গ্রামের মধ্যে পর্যটনের সেরা গ্রাম হিসেবে কেন্দ্রীয় সরকার কিরীটেশ্বরীকে স্বীকৃতি দিয়েছে। খুশি ভক্তরা।
কবে যাবো কিরীটেশ্বরী, কবে মেলা শুরু হবে? তো মেলা দেখতে এসে ভীষণ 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 ভালো লাগছে, গ্রামীণ মেলা।
আমি কিরীটেশ্বরী মেলা আমার ফ্যামিলি নিয়ে প্রথম বেড়াতে এসেছি। আমাদের ভারতবর্ষের সেরা পর্যটন মন্দির হিসেবে খ্যাত হয়েছে আমাদের কিরীটেশ্বরী মন্দির। আমি মেলা, পুজো দেওয়া সব কিছু ভালোভাবে এনজয় করেছি।